হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত Nandita 06 চ্যানেলে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এখানে দেখতে পাচ্ছ যে একটা ট্রে আমি সাজিয়ে নিচ্ছি। কেন সাজিয়ে নিচ্ছি, কি ব্যাপার, পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে জেনে যাবে কি বিষয় আর কি। দেখো কেমন হয়েছে অবশ্যই জানাবে। তো সবটাই মানে আরও অনেক কিছুই করার ইচ্ছা ছিল, কিন্তু যতটুকু হয়েছে সম্ভব সেটাই করেছি। কেমন হয়েছে অবশ্যই জানাবে।
Hello guys, welcome Nandita 06 চ্যানেলে তোমাদের সবাইকে। তো আজকে হচ্ছে খুব স্পেশাল দিন। তো স্পেশাল দিনটা কেন আর কার স্পেশাল দিন, আর সেই দিনটাকে আমরা আরো স্পেশাল করে দিব কিভাবে, তো চলো সবটা দেখাবো।
দেখি
আর আমি ইন্ট্রো নিলাম যেন ভাবো না যেটা আমার চ্যানেল, এটা হচ্ছে নন্দিতার চ্যানেল। তো চলো দেখা যাক কি কি করা হচ্ছে, আর দেখতে থাকো। আর কি সেটা এখন বলবো না, দেখতে থাকো তাহলে বুঝতে পারবে যে কিসের তৈয়ারি হচ্ছে এখানে সব।
আলু ফুলকপি।
এখানে সব সবজি টবজি বের করে নেওয়া হচ্ছে, মানে বের করে নেওয়া না, আমাকে অর্ডার করা হচ্ছে কি কি আমাকে কাটতে হবে না কাটতে হবে।
হ্যাঁ
তো যাই হোক চলো দেখাতে থাকি তোমাদেরকে আর কি কি রান্না হবে সেটাও দেখাচ্ছি। আজকে অনেক রকম রান্না হবে। তো গাইস এখানে মিষ্টি কুমড়ো ভাজা, গাজর ভাজা, ফুলকপি ভাজা, বেগুন ভাজা, আর হচ্ছে আলু পেঁয়াজ কলি ভাজা হবে, 5 রকমের ভাজা হবে। আর হচ্ছে এখানে পায়েস, এখানে ডালের রেডি হচ্ছে, আর এদিকে হবে পাবদা মাছের হ্যাঁ সর্ষে পাতুরি, আর হচ্ছে রুই মাছের কি হবে, রুই মাছের ঝোল, আর হচ্ছে পনির তরকারি ফুলকপি আলু দিয়ে, আর টমেটো চাটনি। আরও আছে অনেক কিছু, চলো দেখতে থাকো। কিছু বলবেন? আমাকে তো খাটাই নিয়ে এখন নিজে আবার ব্লগও বানায় নিচ্ছে, তাহলে ভাবো কেমন অসম্ভব।
হ্যাঁ, অনেক অনেক সত্যি, আর বেশি করতে হবে না।
এদিকে দিদা মটরশুঁটি ছিলছে, আর এখানে মিষ্টি বসে আছে। মিষ্টি কি খাবা? আর এই যে এখানে মোমো, এটা আমাদের মোমো, আর এখানে শয়তান্নি পায়েস বানাচ্ছে। এই দেখো গাইস পায়েসটা দেখো জাস্ট, সেই একদম ক্ষীরের মতো।
তোমরা দেখতেই পেলে যে কি কি রান্না হচ্ছে। তো আমার পায়েস করা কমপ্লিট, 5 রকম ভাজা কমপ্লিট, পাঁপড় ভাজা কমপ্লিট। আর এখানে আর কিছুক্ষণের মধ্যে পনিরের তরকারিটা হয়ে যাবে। এক সাইডে পনিরের তরকারি বসিয়ে দিয়েছি, একদিকে চাটনি বসিয়ে দিয়েছি, আর ওইদিকে ডাল সিদ্ধ হয়ে গেছে। চাটনিটা নামালে ডালটাও কমপ্লিট করে নেব। তারপরে তোমাদের সাথে বাকিটা শেয়ার করছি যে আর কি কি করা যেতে পারে। আর লাস্টে তো ডেকোরেশন করে তোমাদেরকে দেখিয়ে দিব যে কি কি করা হয়েছে না হয়েছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো বন্ধুরা দেখো, এ হচ্ছে মৌ। মৌকে তোমরা আগে আমার অনেক ভিডিওতেই দেখেছো। তো ওর হচ্ছে 24শে জানুয়ারিতে বিয়ে, তাই আজকে হচ্ছে ফ্রি ছিল বলে, মানে আজকে থেকেও ফ্রি আছে, 20 তারিখ অবধি একটু ব্যস্তই ছিল, সেই জন্য ওকে আজকে আমরা আইবুড়ো ভাত খাইয়ে দিলাম। তো এখানে যেসব নিয়ম করে আশীর্বাদ আশীর্বাদ করে দেওয়া, তারপর জিনিসপত্র দেওয়া, তো সেটাই হচ্ছে মা করে দিল। এই যে দেখো প্রণাম করতে নিয়ে মা সরে গেছিলো, বুঝতে পার।
হ্যাঁ, হাত দিবে না এখানে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন ডেকোরেশন করছি। মৌ একটু বাইরে গেছে, ওর আশীর্বাদ করা হয়ে গেছে, এখন শুধু এসে খেতে বসবে। আর এই ট্রেটা সাজিয়েছি, একটু বলো কেমন হয়েছে।
তো দেখো সবটাই সাজিয়ে নিয়েছে, কিন্তু এখানে আমি একটা আইটেম দিতে ভুলে গেছিলাম, ওটা পরে নিয়ে আসবো, সেটাও তোমরা দেখতেই পাবে। চলো কি কি রান্না হয়েছে, কি কি ওকে খেতে দিয়েছি, সবটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো সবার ফার্স্টে যে মিষ্টি, চিপসের প্যাকেট, পায়েস, তারপরে চাটনি, পাঁপড়, তারপর চিকেন কষা, আর হচ্ছে পাবদা মাছ, তারপরে হচ্ছে পনিরের তরকারি, বাঁধাকপির ঘন্ট, তারপরে ডাল, স্যালাড, জল, এইসব দেওয়া হয়েছে। আর পাতে দেওয়া হয়েছিল 5 রকমের ভাজা, মাছের মুড়ো, আর হচ্ছে সাদা ভাত আর পোলাও।
করতে পারতেছিস না কেন?
খুবই ভালো হয়েছে আয়োজন, ঠিক আছে, দারুণ দারুণ, মানে কি বলবো আমি আর বলে বোঝাতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ,
আমার খিদে লাগছে প্রচন্ড, খাবো আমি এখন।
আচ্ছা শুরু কর।
শুরু করবো কি থেকে শুরু করবো, কিন্তু হচ্ছে
বন্ধুরা এর অবস্থাটা দেখো, কত কিছু আমি সাজিয়ে দিলাম, সব তুলে তুলে রাখলো।
না অপমান করবো না, আমি সব খাবো।
যেহেতু এগুলো ওকেই খেতে হবে ওই জন্য আমি বললাম বাড়িতে নিয়ে যা। আর আরও একটা আইটেম আমি রান্না করেছিলাম, সেটা দিতে ভুলে গেছি, ওটাও নিয়ে আসে দিব, মানে এখানে এই থালাতে দিয়ে দিব, ও বাড়িতে গিয়ে ধীরে সুস্থে রাতে খেয়ে নেবে।
তো বন্ধুরা এই যে দেখো রুই মাছের ঝাল করেছিলাম, এটাও আমি ওকে পরে হচ্ছে দিয়ে দিলাম, ও বাড়িতে গিয়ে খেয়ে নিবে।
আগে ভাত খাচ্ছে,
ভাত না পায়েস।
পায়েসটা দারুণ হয়েছে।
ধন্যবাদ।
আলাস খাওয়া যাবে না, আলাস খেলে বশীকরণ হয়ে যাবে আমার। বশীকরণ।
তো বন্ধুরা তোমরা দেখতে পেলে ওর বিয়ের প্যান্ডেল শুরু হয়ে গেছে। তো পায়েসটা ওখানেই দাঁড়িয়ে থেকে খেয়ে নিল, আর বাকি যে খাবারগুলো ছিল সেগুলো ওকে আমি সাথে নিয়ে গিয়ে ওর বাড়িতে দিয়ে আসলাম, কারণ ও তো সবটা নিয়ে যেতে পারবে না একা একা। আর ও অনেকক্ষণ ধরে ভাবছিল কখন খুলবে এটা, কখন সব জিনিসপত্রগুলো দেখবে, তো ওগুলোই দেখছিলো। এখানে ছিল একদম চিকনের মধ্যে চূড় আর কি, তো সেটাই পরে দেখছিলো। এগুলো সব মানে সিটি গোল্ড, সোনার তো কেউ দিতে পারবো না, সেই জন্য সিটি গোল্ডের। তো যাই হোক, আর একটা ছিল ঝুমকা আর একটা ছিল মালা। তো ওর সবটাই পছন্দ হয়েছে। শাড়িটাও খুলে দেখছিল যে ওর শাড়িটাও খুব পছন্দ হয়েছিল। আসলে আমারও এরকম একটা শাড়ি ছিল, তাই ভাবলাম শাড়িটা যখন এতটা ভালো তাহলে ওকেও এই শাড়িটাই দেওয়া যাক। তো সেই সবই মালবেরি শাড়িটার নাম।
শাড়িটার নাম কি?
তো সেই শাড়িটা ও গায়ে দিয়ে দেখবে, সেটা দেখতে পাবে। এমনকি ও আজকেই চলে গেছে বাজারে শাড়িটার ব্লাউজ বানাতে দিতে।
তো আর হচ্ছে পাটটার লাগাতে। তো ওর তো মানে এতটাই পছন্দ হয়েছে, তারপর কাকিমাকে দেখালো, দেখো প্রত্যেকটা জিনিস আবার যত্ন করে সব ঠিকঠাক করে রাখছে যে বিয়েতে ইউজ করবে। তারপর বাকিটা আমি সব ঠিকঠাক করে খুলে দিলাম আলতা সিঁদুরের প্যাকেটগুলো। দেখো গায়ে নিয়েও দেখছে, ওর খুবই পছন্দ। তো আজকের ভিডিওটা এই অবধি, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা!